হ্যালো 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 এভরিওয়ান, আমি চলে এসেছি আপনাদের মাঝে। আমি তো নাদিম।
তুমি তুমি যেহেতু আমাদেরকে প্র্যাকটিস করাচ্ছ, এই জন্য তুমি এখন তাহসান খান।
ওকে, সো আমরা কিন্তু প্র্যাকটিস করছি।
সাথে সাফওয়ান আছে,
ও সাফওয়ান খান অনেক খুশি। ও আমাদের সাথে আছে কিন্তু সাফওয়ান খান।
নাদিম খানের ছেলে।
সো আমরা কিন্তু আজকে প্র্যাকটিস করছি Family feud Bangladesh এর অডিশন।
বাংলাদেশের জন্য।
আমাদের মাঝখানে আছে হচ্ছে পুতুল পরিবারের একজন সদস্য আর Nadim Soha পরিবারের চারজন সদস্য। সো যেহেতু আজকে আমরা Family feud Bangladesh এ প্র্যাকটিস করতেছি, সো সেহেতু আমি একজন হোস্ট, আমাকে হোস্ট হিসেবে দেখবে সবাই।
ওকে, রেডি।
রেডি সবাই? সাউন্ড চাই, এক্সাইটমেন্ট চাই এন্ড ফেসে সবসময় হাসি চাই সবাই।
ওকে।
সো একজন একজন করে এখন আমি সবার ইন্ট্রো নিব। প্রথমেই চলে আসুক আমাদের পরিবারের কুইন সোহা।
হাই, আমি সোহা। সবাই আমাকে Nadim Soha নামেই চিনে। আমি কি তারপরে জানি কি বলবো?
এবার পরিচিত হব আমাদের পরিবারের, না তুমি না, এবার পরিচিত হব বাবার সাথে।
আমি বলি।
আমি মাহবুব আলম, আমার বাড়ি চট্টগ্রাম। আমি একজন ব্যবসায়ী।
এবার পরিচিত হব আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য কুমকুম।
হাই, আমি কুমকুম। আমি এবারের এসএসসি ক্যান্ডিডেট এবং আমি এই পরিবারের সব থেকে ছোট না, ছোট জনের বড় জন।
ওর ছোট কে এখানে?
এর আগে সাফওয়ান।
সাফওয়ান।
এবার পরিচিত হব আমাদের চট্টগ্রামের গর্ব, আসল এবং খাঁটি ছাটগায়া, কারণ সেই শুদ্ধ ভাষা বলতে পছন্দ করে না, আমার মা। বলো।
আর নাম নীলবাক্তার।
হ্যাঁ,
আমি এলাম দে ঘরের মুরব্বী এবং ব্যাগুনের দেখাশোনা করে দি।
আর এছাড়া?
এছাড়া আর আর হানা হাম নাই, সাফানার লইনে গুরুন।
বাহ বাহ, সবাই একটু তালি দাও, তালি দাও।
এবার আমরা হোস্টের পরিচয় চাই, পরিচয় দিন।
পরিচয় তো তোমরাই দিয়ে দিয়েছিলে প্রথমে, আমি নাকি তাহসান খান। যদিও আমি তাহসান খান না, আমার সাথে আছে হচ্ছে সাফওয়ান খান।
এখন আপনি হোস্ট নেই, তাই আপনার পরিচয়টা দিন প্লিজ।
আমি মোহাম্মদ নাদিম, যদিও সবাই আমাকে Nadim Soha নামেই চিনে, কিন্তু আমার সবচেয়ে বড় পরিচয় কি জানেন? নিজের কাছে নিজেকে দিতে ভালো লাগে, আমি সাফওয়ানের বাবা। তালি। আমরা জিততে পারবো কি পারবো না সেটা পরের বিষয়, বাট আজকে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিব, সেটা আগে জিতে দেখাও।
ওকে,
সবাই রেডি?
ইয়েস।
মানুষ কোন কাজটা গোপনে করে কিন্তু ধরা পড়লে বলে আমি তো কিছুই করতেছি না?
চুরি চুরি
চুরি তো।
চুরি চুরি।
প্রেম।
অপরাধ, অপরাধ,
অপরাধ মানে স্পেসিফিক কিছু হইতে হবে।
টাকা চুরি।
অপরাধ।
অপরাধ।
আরে পাদ।
ছুরি।
হ্যাঁ, না, অপরাধ
এটা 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 ইন্টারেস্টিং ছিল।
অপরাধ স্বীকার করতে চাই না।
মানুষ পাতলে কিন্তু স্বীকার করতে চায় না, এটা সত্য কথা।
বায়ু দূষণ, বায়ু দূষণ।
এবারের প্রশ্ন হচ্ছে, কোন কাজ করে মানুষ একজন আরেকজনকে দোষ দেয়? খুবই চিন্তার বিষয়, চিন্তায় পড়ে গিয়েছে সবার চেহারায় একটা চিন্তার ছাপ।
কোনো।
প্রথমে চলে আসবো আব্বুর কাছে, আব্বু বলুক এটার উত্তর কি হতে পারে। কোন কাজ করে মানুষ একে অপরকে দোষ দেয়?
আমরা আসছি পুরো পরিবার Family feud Bangladesh এ অডিশন করতে। দেখা হচ্ছে তাহসান ভাইয়ের সাথে খুব শীঘ্রই। অ্যান্ড বাংলাদেশের একমাত্র ওটিটি প্ল্যাটফর্ম Bongo তে দেখানো হবে এই শো, তাছাড়া এনটিভিতেও দেখানো হবে। Thank you so much for watching this video guys. চোখ রাখুন আমাদের পেজ এবং Bongo তে।